দর্শক, আজকে আন্তর্জাতিক বিশ্বে একটি নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব দুই হাজার কিলোমিটারেরও বেশি। তো ইয়েমেনেরই প্রতিরোধ গোষ্ঠী হুথি একটি মিসাইল নিক্ষেপ করেছে, যেটি সৌদি আরব ও জর্ডানের উপর দিয়ে দুই হাজার কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে ইসরায়েলের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়ে আঘাত হেনেছে। এতে তাৎক্ষণিকভাবে ফ্লাইট ওঠানামা বন্ধ হয়ে গিয়েছে, বেশ কিছুক্ষণ যাবৎ বিঘ্নিত হয়েছে বিমান চলাচল। এতে আহত হয়েছে আটজন বলা হচ্ছে, এটা আল জাজিরা জানিয়েছে স্থানীয় চিকিৎসা কর্মীদের বরাত দিয়ে। তো এই ঘটনার পর থেকেই বেশ নড়েচড়ে বসেছে ইসরায়েলের প্রশাসন, ইসরায়েলের সরকার। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই ঘটনার পেছনে হুথিদের পাশাপাশি ইরানকে দায়ী করেছে এবং তাকে শয়তানের শয়তান বলে আখ্যায়িত করেছে এবং এজন্য কড়া মাসুল গুনতে হবে এই হুঁশিয়ারি তারা দিয়েছে। আমরা একটা বিষয় খেয়াল করলে দেখতে পাই যে এই অপেক্ষাকৃত অনুন্নত এবং পিছিয়ে পড়া একটি দেশ ইয়েমেন, এবং সেই দেশেরই একটি ক্ষুদ্র জনগোষ্ঠী বা ক্ষুদ্র অনুসারী হুথি, তো এই সশস্ত্র প্রতিরোধ যোদ্ধারা একটি মিসাইল নিক্ষেপ করেছে যেটি সর্বাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ ইসরায়েলের অন্তত চারটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়েছে বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়ে সেই লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। যদিও এর এর মধ্যে ওয়ারহেড দেওয়া হয়নি। হুথিরা হয়তো আশা করেছিল যে এটি লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানবে, এর জন্য ওয়ারহেড দেয়নি। এতে করে ক্যাজুয়ালিটির সংখ্যা বাড়লে মানে ইসরায়েলের প্রতিক্রিয়াটা আরও মারাত্মক হতে পারে, এই আশঙ্কায় হয়তো তারা এটি থেকে বিরত থেকেছে। এর দ্বারা বেশ কয়েকটি বিষয় আমাদের সামনে এসেছে। সেটি হলো যুক্তরাষ্ট্রের যে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাড এবং আয়রন ডোম ইসরায়েলের যেটা সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেটিকেও তারা ফাঁকি দিয়ে এটাই আঘাত হেনেছে ইসরায়েলের ভূখণ্ডে। এটি একটি নিঃসন্দেহে নজিরবিহীন ঘটনা। তো এর মধ্যে এর মাধ্যমে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, তারপরে অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, তারপরে জার্মানি, সুইস, আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট হয় তাদের যাত্রাপথ পরিবর্তন করেছে অথবা এখানে যাতায়াতটা স্থগিত করেছে। তো এর ফলে আমরা একটি বিষয় একটা পরিষ্কার হয়ে যায় যে আমরা ইসরায়েলকে যে অজেয় বা অপ্রতিরোধ্য এবং তাকে যে পরিমাণ সুরক্ষিত ভাবা হয়, তো সেই একটি পর্দায় মানে সেই ধরনের একটা ইমেজকে দারুণভাবে মানে ডিস্টর্ট হয়ে করেছে এই ইয়েমেনের হুথিদের এই হামলা। তো এই হামলার পরে আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে এই যে বিমান চলাচল কিছু সময় বিঘ্নিত হয়েছে, তো এই চলাচলটাকে বিঘ্নিত হওয়ার ফলে যে ক্ষতি হয়েছে এবং যেই ধরনের যাত্রী পরিষেবায় বিঘ্ন ঘটেছে, তো এটা পুষিয়ে দিতে এগিয়ে এসেছে একটি মুসলিম দেশ, সংযুক্ত আরব আমিরাতের ফ্লাই এমিরেটস। তাদের তার ফ্লাইট সংখ্যা বাড়িয়ে দিয়ে এই ক্ষতি এবং এই পরিস্থিতি নিরসনে ইসরায়েলের পাশে এসে দাঁড়িয়েছে, যেটি নিঃসন্দেহে মানে একটা অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা।